মুম্বাইয়ে মুখার্জি বাড়ির দুর্গাপুজো দারুণ জনপ্রিয়, আর হবে নাই বা কেন, যে পরিবারের হাত ধরে বলিউড পেয়েছে দারুণ দুই অভিনেত্রী রানী মুখোপাধ্যায় ও কাজল, যে পরিবারের হাত ধরে বলিউডে পেয়েছে অয়ন মুখোপাধ্যায়ের পরিচালক। এছাড়াও যে পরিবার বহু যুগ ধরে হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রির কাণ্ডারি, সেই পুজো যে সব লাইমলাইট কেড়ে নেবে সেটাই তো স্বাভাবিক। এবারও তার অন্যথা হবে না, তা বোঝাই গেল পঞ্চমীতে। পঞ্চমীর সন্ধেই প্রকাশ্যে এলো এবারের মুখোপাধ্যায় বাড়ির দুর্গা প্রতিমার মুখ। আর এই উদ্বোধন অনুষ্ঠানে হাজির ছিলেন বাড়ির দুই তারকা কন্যা রানী ও কাজল। কাজলের পরনে রূপলি শাড়ি, সিঁদুর রঙের ব্লাউজ, হাতে লাল কাঁচের চুড়ি, একেবারে দুর্গাপুজোর ফেস্টিভ লুক। অন্যদিকে রানী বেছে নিয়েছিলেন সাদা রঙের ইকত। পঞ্চমীতে দুই বোন বুঝিয়ে দিলেন তাদের পুজোর সাজ এবার হবে নজর কাড়া। রানী ও কাজলের বাড়ির দুর্গাপুজোয় প্রতিবারই হাজির হয় বলিউডের হুজোহুড়া। অমিতাভ, জয়া, ঐশ্বর্য, অভিষেক, দীপিকা, শাহরুখ, সালমান, ক্যাটরিনা, আলিয়া, রণবীরদের প্রতি বছরই থাকে ফুল অ্যাটেন্ডেন্স। আর পুজোর কটা দিন সেলেব সুলভ আদব কায়দা ভুলে রানী কাজলরাও একেবারে ঘরের মেয়েদের মতো পুজোর কাজে মেতে ওঠেন। অঞ্জলি থেকে প্রসাদ বিতরণ সবেতেই কোমর বেঁধে নেমে পড়েন দুই বোন। এবার দেখার পালা সপ্তমী থেকে দশমী কেমন সাজবেন রানী ও কাজলরা। Bureau report, Durnibar Bangla news.